যদি শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের দীর্ঘ পনেরো বছরের শাসনামলে সাফল্য কি তার তালিকা করতে বলা হয়, তাহলে দ্রব্যমূল্য, জ্বালানি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ সহ অধিকাংশ সেক্টরেই দেখা যাবে তারা ব্যর্থ। অথচ গণ অভ্যুত্থানের পর দায়িত্ব নেওয়ার মাত্র আট মাসের মাথায় ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাফল্যের প্রশংসায় সবাই পঞ্চমুখ। তাদের সাফল্যের ডানায় যুক্ত হতে যাচ্ছে আরও একটি পালক, কারণ জ্বালানি আমদানি ও নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে বিদ্যুৎ ও জ্বালানি খাতের সব বৈদেশিক দেনা পরিশোধের পরিকল্পনা করছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান কালবেলাকে এ তথ্য জানিয়েছেন। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা গ্রহণ করে তখন বিদ্যুৎ ও জ্বালানি খাতে মোট বৈদেশিক দেনা ছিল তিন দশমিক দুই বিলিয়ন ডলার, এখন তা আটশো উনত্রিশ মিলিয়ন ডলারে নেমে এসেছে। এই বছরের মধ্যে এসব দেনা পরিশোধের পরিকল্পনা করা হয়েছে। বর্তমানে কোনো বিলম্বিত দেনা নেই, জরিমানাও নেই, কারণ সময় অনুযায়ী দেনা পরিশোধ করা হচ্ছে। সঠিক সময়ে বিল পরিশোধের কারণে এলএনজি আমদানি ব্যয় প্রতি এমএমবিটিইউ ষোলো থেকে সতেরো ডলার থেকে কমে এগারো ডলারে নেমে এসেছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, বিদ্যুৎ ও জ্বালানি খাতের মোট বকেয়া আটশো উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের মধ্যে বিদ্যুৎ খাতের বকেয়া পাঁচশো উনত্রিশ মিলিয়ন ডলার আর জ্বালানি খাতের বকেয়া তিনশো মিলিয়ন ডলার। বিদ্যুৎ খাতের বকেয়ার মধ্যে ভারত থেকে বিদ্যুৎ আমদানির বিল, কয়লা বিল উল্লেখযোগ্য। আর জ্বালানি খাতের মোট বকেয়ার অধিকাংশই এলএনজি আমদানির বিল। জানা গেছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য বাংলাদেশ পঞ্চান্ন হাজার তিনশো সাতান্ন কোটি টাকা আনুমানিক ব্যয়ে ছিয়ানব্বই কার্গো এলএনজি আমদানির পরিকল্পনা করেছে। আর দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে এই সংখ্যা একশো পনেরোটিতে উন্নীত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার আনুমানিক মোট ব্যয় দাঁড়াবে সাতষট্টি হাজার ছয়শো সাত দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা। গড়ে প্রতি কার্গো এলএনজির জন্য খরচ পড়বে প্রায় পাঁচশো সাতাশি কোটি টাকা। এদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ আগামী জুনে তাদের প্রতিনিধিদের সঙ্গে পরবর্তী বৈঠকের আগে বিদ্যুৎ ও জ্বালানি খাতের বৈদেশিক দেনা পরিশোধের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা মন্ত্রণালয়কে জমা দিতে বলেছে। মন্ত্রণালয় সূত্র জানায়, আইএমএফকে দেওয়ার জন্য দেনা পরিশোধের কর্মপরিকল্পনা তৈরি করা হচ্ছে।